হ্যালো এভরিওয়ান, নমস্কার। কি অবস্থা, কেমন আছে সবাই? আশা করছি খুব খুব ভালো আছে সবাই। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি পুরো ভিডিওটা ভালো লাগবে তোমাদের। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটার সাথেই থেকো, স্কিপ না করে। আর অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। তো আজকে তো বিপদনাশিনী পূজা, আর আমাদের এখানে আমরা কিভাবে বিপদনাশিনী পূজা করি সে সব কিছু আজকে পুরো ভিডিওতে থাকছে। তো সকালবেলা যে কাজগুলো ছিল, আর বাসার তো একমাত্র আমি উপাস, এ কারণে যে রান্নাবাড়া ছিল সব কিছুই আর কি করে নিয়েছি। করার পরে স্নানটা করে তো এখন এই যে অর্ধেকটা রেডি হয়েছি। তো একা একা একটু শাড়ি পরলে ঝামেলাটা হয়, মানে পিন টিন করতে। তো যাই হোক, যতটা পারি আর কি চলে যাই। তো এদিকে হচ্ছে শাড়ি টাড়ি পরে নিয়েছি, সিঁদুরটা পরে নিয়েছি, আর এখন একটু চুলটাকে বেঁধে নিলেই হয়। আর সকাল থেকে আকাশের অবস্থা এতটা পরিমাণে খারাপ কি বলবো, তো ভীষণ বৃষ্টি হয়েছে সকাল থেকে। তো ভেবেছিলাম যে আজকে বুঝি পূজাটা করতেই পারবো না, এত বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্যে যেহেতু রাস্তার মাঝে পূজাটা হয়, তো আসলে ওখানে বসে পূজাটা করা অনেক হয়তো কষ্ট হয়ে যাবে। তো যাই হোক, ঈশ্বরের আশীর্বাদে এখন আর দুপুরবেলা কোনো বৃষ্টি নেই। তো এই যে পূজাটা শুরু হয়েছে, আমাদের বাসা থেকেই শোনা যাচ্ছে, ঘন্টাখানিক হয়েছে পূজাটা শুরু হয়েছে। তো আমি এইদিকে রেডি হয়ে নিয়েছি। আর গতকাল যে দেখিয়েছিলাম যে শাড়িটা কিনেছি পূজা উপলক্ষে, একবার ভেবেছিলাম পরবো না, বৃষ্টি কাদা বাইরে, তো ভাবলাম যে পরতে চেয়েছিলাম না, অন্য একটা শাড়ি বেরো করেছিলাম। তো স্বপ্নীল বলতেছে, মা তুমি যখন পূজার জন্য শাড়িটা কিনেছো তখন ওই শাড়িটাই পরো। তো এ কারণে ওই শাড়িটাই পরে নিয়েছি। আর এই যে স্নানটা করে আসার পর একটু আলতা পরে নিয়েছিলাম। তো আলতাটা আগেই পরেছিলাম, কিন্তু এই ভিডিওটা আর কি পরে দিচ্ছি। আসলে প্রথমেই আর কি তোমাদের এটা দেখাতে চাইনি আসলে যে কিভাবে আলতাটা দিয়ে আসলে পাটা প্রথমে দেখানো আসলে খুবই খারাপ লাগে। তো অনেক চওড়া করে আর কি আলতাটা পরেছি, খুব ভালো লাগতেছিলো, এই জন্য তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। আসলে প্রতিদিন বা নিয়মিত তো সেভাবে পরা হয় না, ওই যাই হোক কোনো পূজা টুজা হলে তখন আর কি আলতাটা পরা হয়। তো এই যে এখন আলতাটা পরে নিয়েছি, আর অনেক চওড়া করে পরেছি, ভীষণই ভালো লাগছে। তো এখন হচ্ছে যেহেতু রেডি হয়ে গিয়েছিলাম, এই ভিডিওটা তো আর কি পরে দিয়েছি তোমাদের সামনে। তো যাই হোক, রেডি হয়ে এই যে চলে আসছি রাস্তার মাঝে এখন। তো সব আমি একাই যাচ্ছি, স্বপ্নীলের যেহেতু কোচিংটা আছে, ও আর কি ভাইয়ের সাথে কোচিংয়ে যাবে, এ কারণে আমি একাই যাচ্ছি।
তো এই যে যেতে যেতে পরিচিত আর কি দেখা, ওদের বাসাতেই আমি প্রথমে যাব, কারণ আমার হচ্ছে থালাটা সাজানো হয় নাই। ওদের বাসায় ওর মা সব কিছু আমার জন্য কিনে রেখেছে। তো ও হচ্ছে আমার স্বপ্নীল যার সাথে পড়ে আর কি, ওর বন্ধুর দিদি এটা। তো যাই হোক, এই যে পূজার এখানে চলে আসছি, আর অনেক লোকজন হয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ পূজাটা শুরু হয়েছে, তো বেশ লোকজন হয়েছে। আমি এখন পূজার এখানে বসবো না, এই যে চলে আসছি ওই স্বপ্নীলের বন্ধুদের বাসাতে। তো ওই দিদিদের একটা মন্দির, আর ওই যে ওই দিদি আমার জন্য আর কি পূজার থালাটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। তো আমি 5টা প্রদীপ দিব, এ কারণে হচ্ছে 5টা পান দিয়ে আর কি প্রদীপগুলোকে সুন্দর করে আর কি সাজিয়ে দিচ্ছে। আর তেল, আগরবাতি, মোমবাতি সব কিছুই ফুল টুল নিয়ে নিয়েছি। তো এখন সব কিছুই থালার উপরে সাজিয়ে নিয়েছি। আর থালার উপরে একটা প্লাস্টিক থালা দিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে মানে ওই থালাটা করে নদীতে আর কি প্রদীপগুলো ভাসাতে হয়। তো যাই হোক, এদিকে আমাদের পূজার থালাগুলো রেডি হয়ে গেছে। তো এখন আমরা চলে যাব। আর এটা যে 7 অয়েল দেখতেছো, এটা কিন্তু সরিষার তেল, মানে এইটা একদম নতুন বোতল। তো ওই বোতল থেকে তেলটাকে ঢেলে নিয়ে তারপর সরিষার তেল আর কি ওই বোতলটাতে নিয়ে তারপর এই যে পূজার এখানে আসছি। আর দেখো কত লোক, অনেক লোকের আয়োজন হয়েছে, প্রায় 300-400 আর কি লোক এর আয়োজনটা হয়েছে এখানে পূজাতে। আমরা ওই দিদিদের বাসা থেকে চলে আসছি আর কি, যেখানে পূজাটা হচ্ছে। আর এসে তো জায়গাই পাই না, আর তার উপরে বৃষ্টি হয়েছে না, এ কারণে চারিদিকেই কাদা জল। তো নিচে আর কি পলিথিন বিছিয়ে ওইভাবেই আর কি বসেছি পূজার ওখানে। তো এখন আরতিটা হচ্ছে, দেখতে থাকো, আমার মনে হয় ভালো লাগবে তোমাদের।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
জয় মা, জয় মা, জয় মা।
এক দিদিভাই আমাকে কমেন্টে যে বলেছিলে যে আসলে পূজাটা কোথায় হচ্ছে। তো আমরা তো Dhaka তে থাকি, আর Dhaka তাঁতিবাজার আর কি পূজাটা হচ্ছে, তো ওখানেই আমরা পূজাটা করি। আর এখন হচ্ছে পূজাটার যজ্ঞটা হচ্ছে, আর যজ্ঞটা হওয়ার পর আর কি পাঁচালিটা পড়লে এই পূজাটা আর কি শেষ হয়ে যায়। তারপরে সবাই মিলে একসাথে হচ্ছে নদীতে আর কি প্রদীপ দিতে যাই। তো এই যে এখন হচ্ছে সবাই সবাইকে সিঁদুর দিয়ে দিচ্ছে। আর যজ্ঞের পরে আর কি এই কাজটা করে নেই সবাই, কারণ অঞ্জলি দেওয়ার পরে সবাই অনেক তাড়াহুড়া শুরু করে দেয় নদীতে যাওয়ার জন্য। তো যাই হোক, সবাই একসাথেই যাই।
আনিবে ঋষি নারদ তবে নদী পথে আসে, ঋষি আগমনে যবে নদী সংকটে আর দেবকন্দর করে নত শিরে আর ডাকে দুর্গারে, ক্ষমা ক্ষমা আমারে মাগো বাঁচাও স্বামীরে। একদিন সদাগর বাণিজ্যে যায়, বিপদে পথ মাঝে জীবন সংশয়, বিপদ তারিণী স্মরণী খুলল না কাতর, পাঠবন্ত শ্রীঅন্ত পুত্রের উদ্ধারি তরণ। আর সে সেতু বন্ধ সদাগর পশ্চাৎ করিয়া তরাই করি চলিলেন বহিত্র বাহিয়া। আর চিত্রকূট পর্বতে পর্বতে যথা যক্ষ রাজার দেশ, সেই ঘাটে সাধুর ডিঙ্গা উড়িয়া গেল লঙ্কার মলার। আর অলঙ্ঘন সাগর আর ডাঙে ডাঙে বামে নাহি চল স্থল, পথ পথিকে জিজ্ঞাসে তকত।
তো এখন হচ্ছে পাঁচালিটা পড়া শেষ, আর সবাই যে উঠে পড়েছে এখন প্রদীপটাকে ধরিয়ে আর কি সবাই নদীতে যাবে। তো আমরাও আর কি প্রদীপটাকে জ্বালিয়ে নিব। তো এই যে প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি, আর সবাই অনেকেই আর কি রওনা দিয়ে দিয়েছে, কারণ অনেক লোকজন তো সবাই একসাথে যাওয়া যায় না, সবাই লাইন ধরে দুই লাইন করে আর কি যাবে। তো এই যে যজ্ঞের ফোঁটাটা দিয়ে তারপর আর কি সবাই রওনা দেব নদীতে। আর আমরা সবাই হচ্ছে বুড়িগঙ্গা নদীতে প্রদীপ আর কি দিতে যাব। তো এই যে সবাই এইভাবে হেঁটে হেঁটেই যাই, আর নদীটা খুব বেশি দূরে না, আবার খুব একটা কাছেও না। তো যাই হোক, খালি পায়ে যেতে অনেকটাই আর কি কষ্ট আছে, কারণ রাস্তাঘাট তো খুব একটা ভালো নেই সব জায়গায়।
তো আমার মোবাইলটা যে কি মানে তেল আর সিঁদুরে পুরো মোবাইলটার ক্যামেরাটাই আর কি ঘোলা ঘোলা হয়ে গেছে, এই কারণে ভিডিওটা এরকমটা আসছে। তো কি করব, তোমাদের সাথে ভাবছি যে শেয়ার করব সব কিছুই, সে কারণে এইভাবে ভিডিওটাই আর কি শেয়ার করলাম। তো এই যে চলে আসছি আমরা নদীতে, আর দেখো কত ভিড়, তো এই জন্য দাঁড়িয়ে থাকতে হয়। আর এই বুড়িগঙ্গা নদীতে হচ্ছে আমাদের হিন্দুদের জন্য আলাদা একটা ঘাট আছে, যেখানে আর কি ঠাকুর বিসর্জন দেয়া হয়। তারপর এই যে মানে পূজাতে মানে নদীর প্রয়োজন হলে যে প্রদীপ দিতে আসলে বা নানা রকম হিন্দুদের কাজের কারণে তো হিন্দুদের জন্য একটা ঘাট বরাদ্দ আছে। তো এই ঘাটটা হচ্ছে একদম বাঁধানো ঘাট, মানে নামতে উঠতে খুব একটা কষ্ট হয় না। তো সবাই মিলে এই যে প্রদীপটা দিয়েছে, আবার সবাই দিচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর পূজার শেষে হয়তোবা সব জায়গায়ই প্রসাদের জন্য এই রকম ঝামেলাটা হয়। তো এই যে এখন প্রসাদ নিতে আসছি। তো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।